শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক এই চর অঞ্চলে মাঠের ভিতরে হাজার হাজার মুসলমানকে একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন। এই যে বিশাল জনগণের উপস্থিতি কিসের জন্য? সবাই মিলে বলুন, কিসের জন্য? এটা কোনো নেতার আকর্ষণ নয়, এটা কোনো বক্তার আকর্ষণ নয়, এটা কোনো এমপি মন্ত্রীর আকর্ষণ নয়। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কোরআনের জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। শীত উপেক্ষা করেছি, মাঠের পর মাঠ পায়ে মারিয়ে এখানে এসেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এর থেকে প্রমাণিত হয় মুসলমানরা জীবনের চাইতে কোরআনকে বেশি ভালোবাসে। এর থেকে প্রমাণিত হয় মুসলমানরা সবারই চাইতে কোরআনের অধিকার বেশি দিয়ে চলে। প্রয়োজনে মুসলমানরা কোরআনের জন্য ফাঁসির কাস্টে ঝুলতে পারে, প্রয়োজনে মুসলমানরা কোরআনের জন্য আমৃত্যু কারাদণ্ড ভোগ করতে পারে, প্রয়োজনে মুসলমানরা নিজের সন্তানকে বাদ দিয়ে রাজপথে চলতে পারে, প্রয়োজনে মুসলমানরা স্ত্রী বিধবা করতে পারে। তবুও মুসলমানদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় মুসলমান কখনো কাফের, বেদিন, বাতিলের কাছে মাথা নত করতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এসেছিলেন কত খ্রিস্টাব্দে? আজকে সব খেয়ে ফেলেছেন তার সাথে নাকি? কত খ্রিস্টাব্দে? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। কতই রবিউল আউয়াল রাসূল এসেছিলেন রাতে না দিনে? শবে সাদিকের সময় আল্লাহ নবী আসলেন। নবী যেই ঘরে জন্মগ্রহণ করেছিলেন ওই ঘরের ছাদ ছিল না, ছাউনি ছিল না। রসুলের আম্মা বলেছেন, আমি রসুল যে ঘরে জন্ম নিয়েছি ওই ঘরে রাতে শুয়ে শুয়ে চাঁদ, আকাশের চাঁদ দেখেছি। তাহলে আকাশের চাঁদ যদি দেখা যায় তাহলে ঘরে কি ছিল না? ছাদ ছিল না, ছাউনি ছিল না। ওই ঘর নয়, আল্লাহ নবী ওই ঘরে যখন এসে পৌঁছালেন শবে সাদেকের সময় উম্মে হানি রসুলের পাশে ছিলেন না, একটু দূরে ছিলেন। কিছুক্ষণ পরে উম্মে হানি রসুলের ঘরে এসে দেখলেন অন্ধকার ঘরটা আলোকময় হয়ে গেছে। যে ঘরে বাতি ছিল না সেই ঘরটা আলোকময় হয়ে গেছে রসুলের চেহারা। কি সুন্দর মানুষ আমার ছিলেন আমার নবী, কি সুন্দর রসুল আমার ছিলেন আমার রসুল। উম্মে হানি বলেন, আমি মোহাম্মদকে কোলে নিলাম, কোলে নেওয়ার পরে লক্ষ্য করলাম মোহাম্মদের মুখ দুটো বিড় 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 করে নড়তেছে। আমি উম্মে হানি রসুলের মুখের কাছে কান লাগাই বললাম, ভাতিজা, জন্মের পরে তুমি কি বলতেছো এটা তুমি বুঝতে পারি না। সেদিন রসুলের ভাষা বোঝা যায়নি। কিছুদিন পরে আল্লাহর নবী যখন বড় হলেন, উম্মে হানি জিজ্ঞেস করেছিলেন, ভাতিজা জন্মের পরে বিড়ি বিড়ি করে তুমি কি বলেছিলে? নবীজি ফুপি আম্মার গলায় জড়ায় ধরে বলেছিলে, ফুপি আম্মা জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার পাপী উম্মত গুলোরে তুমি দয়া করে মাফ করে দাও। জন্মের পরে রসুল কাঁদলেন কাদের জন্য? উম্মতের জন্য। আপনারা তো সেই উম্মত নাকি? সেই উম্মত তো, ঠিক তো? এরপর আল্লাহর নবী নবুয়াত পাইলেন, বদরে গেলেন, ওহুদে দান দান মোবারক শহীদ করলেন, তায়েফের ময়দানে মারি খেলেন, রক্ত দিলেন। এরপরে রসুল মৃত্যু শয্যায় শায়িত হলেন। আল্লাহর নবী সকলের কাছ থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পর নবীজির বিদায়ের আগে, মৃত্যুর আগে দুইটা কথা বললেন, তারপর আর একটা কথা বললেন। দুইটা কথার ভিতরে একটা কথা ছিল আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, ও আমার উম্মত, নামাজ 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 ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। আর দুই নম্বর হচ্ছে পরের হক নষ্ট করিও না। আপনারা তো রসুলের উম্মত নাকি? সবাই তো উম্মত। তাহলে রসুল বললেন নামাজ ছেড়ে দিও না আর পরের হক নষ্ট করো না। এবার বলুন তো আমরা কি সবাই নামাজি? সবাই নামাজি? তাহলে আপনি কিসের উম্মত? এবার যদি বলি আপনি কি অন্যের হক নষ্ট করেন না করেন না? করেন, করেন, করেন কিনা একটা প্রমাণ দেবো, রাগ করবেন না তো? রাগ করবেন না তো? রাগ করবেন না তো? আচ্ছা বলুন তো, নির্বাচন আসলি ভোট দিতে হয় কয়টা? সামনে যেহেতু সাত তারিখে নির্বাচন, কয়টা ভোট দেওয়া লাগে? একটাই আপনার জন্য হক। এখন আপনি যদি দশটা দেন, কয়জনের হক নষ্ট করেছেন? নয় জনের হক যদি আপনি নষ্ট করে থাকেন, আলেম আমার পাশে বসা, আল্লাহর কসম আপনি রসুলের উম্মত না, কারণ আপনি নয় জনের হক নষ্ট করেছে। এবার শোনেন, এবার আল্লাহ রসুল বলেছেন লা ঈমানা ইল্লা মা আমানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা সালাতা লাহু। ওই ব্যক্তির ঈমান নাই যে ব্যক্তি অন্যের আমানত ধ্বংস করে, যে ব্যক্তি আমানত রক্ষা করতে পারে না, ওই ব্যক্তির ঈমান নাই, তার মানে ওই ব্যক্তি বেঈমান। সুতরাং অন্যের ভোট যদি আপনি দিয়ে থাকেন, আল্লাহ রসুলের ভাষা আপনার ঈমান নাই, আপনি ঈমানদার নয়।
আগেই বলেছেন কিন্তু আমরা সবাই রসুলের উম্মত। আমার ভাইয়েরা, এবার আসুন, আল্লাহর নবী প্রথম কেঁদেছিলেন রব্বি হাবলি। এবার আসুন, কথা বলা শেষ। হযরত আয়েশার দাফনার পরে নবীজি মাথাটা রেখে মৃত্যুর জন্য অপেক্ষা করছে। মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাম এসে বুকের পরে হাতখানা দিয়ে দিলেন। আল্লাহর নবী, দয়ার নবী হাতখানা ধরে বললেন, আজরাইল, আমার মনে হচ্ছে, আমি ভাবতেছি গোটা পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলো মনে হয় আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছে রে আজরাইল। এত ভার আমি নবী সহ্য করতে পারি না, হাতখানা একটু উঠাও। আজরাইল হাতখানা উঠালেন। এবার আজরাইল যখন হাতখানা উঠালেন, আজরাইলের হাতখানা ধরে নবীজি বলতেছেন, এত কষ্ট তো আমার উম্মতের সহ্য করতে পারবে না। আসমান থেকে আল্লাহ বলে দিলেন, দোস্ত তুমি চলে এসো, তোমার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ কুদরতি হাতে নিয়ে নিলাম। নবীজি মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালামের হাতখানা ধরে সর্বশেষ কথা, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে তুমি দয়া করে মাফ করে দাও। তাহলে জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? বিদায়ের সময় সর্বশেষ কাঁদলেন কাদের জন্য? উম্মতের জন্য। এবার আসুন, যেদিন কিয়ামত শুরু হবে, রোজ মাহশর শুরু হয়ে যাবে, কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কাউকে বাঁচাইয়া রাখবেন না, কোনো ফেরেশতা নাই, ঘর বাড়ি নাই, বিল্ডিং বাড়ি নাই, কিচ্ছু নাই। এই সময় আল্লাহ পাক কয়েকজন ফেরেশতারে জীবিত করবেন। জীবিত করার পরে নবীজির রওজা যেখানে, কবর যেখানে, সেখানে পাঠিয়ে দিয়ে বলবেন, আমার দোস্তকে ডেকে আনো। নবীকে যখন কবর থেকে তোলা হবে, আল্লাহর নবী রোজে মাহশরের ময়দানে তাকিয়ে দেখবে একটা মানুষও মাহশরের ময়দানে নাই। নবীজি বলবে, আল্লাহ আমার উম্মতগুলোরে সব জাহান্নামে পাঠিয়ে দিয়ে আমাকে তুমি জান্নাতে যাওয়ার জন্য ডেকেছো, আমি জান্নাতে যাব না। আমার আল্লাহ বলবে, দোস্ত হাবিব, এখনো কাউকে ময়দানে তোলা হয় নাই, আমি আল্লাহ কথা দিলাম, তুমি সারা জীবন কেঁদেছো, আর কাঁদতে হবে না, তুমি যার জন্য সুপারিশ করবে আমি আল্লাহ তারে মাফ করে জান্নাতে দিয়ে দিব। তাহলে নবী রোজে মাহশরের ময়দানে উঠবে, উঠে কাঁদবেন কাদের জন্য? জন্মের পরে কেঁদেছিলেন কাদের জন্য? মৃত্যুর সময় কাঁদলেন কাদের জন্য? কবরে বসে কাঁদতেছেন উম্মতের জন্য। কিয়ামতের দিন সর্বপ্রথম নবী উম্মতের জন্য কাঁদবেন। যেই নবী এত উম্মত দরদি ছিলেন, সেই নবীর নামে দুরূদ আর সালাম, কারোর জবান বন্ধ থাকবে না। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছেন কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুল লাউ কানাল বাহর, হে নবী আপনি বলে দিন, পৃথিবীর যত সাগর আছে, পৃথিবীতে যত পানি আছে, পৃথিবীতে যত পানির উৎস আছে, খাল বিল নদী নালা পুকুর পুষ্করিণীতে যত পানি আছে, এই পানিগুলো সব যদি কালি হয়ে যায়, পৃথিবীতে যত গাছ দাঁড়িয়ে আছে এই দাঁড়ানো গাছগুলো যদি কলম হয়ে যায়, পৃথিবীতে যত সমান্তরাল জমি আছে সব জমিগুলো যদি সাদা কাগজ হয়ে যায়, দাঁড়ানো গাছ নামক কলম দিয়ে, সাগরের পানি নামক কালি দিয়ে, সমান্তরাল পৃথিবী নামক কাগজের উপরে যদি তোমার রবের কথা লিখতে শুরু করো, লিখতে লিখতে কাগজ পুরায় যাবে, কলমগুলো শেষ হয়ে যাবে, সাগরের পানিও শুকায় যাবে। আর একটা সাগরের পানিও যদি নিয়ে আসো, সেও পানিগুলো শুকায় যাবে, তবু তোমার রবের কথা লিখে শেষ করা যাবে না। তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? সর্বক্ষেত্রে শুকরিয়া আদায় করব কার? যদি আপনাকে জিজ্ঞেস করা হয় ভাই কেমন আছেন, আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তারপরে মামলা হামলা, ঠিক বলে ভোট, তারপরে নির্বাচন, নেতা নেত্রী যা বলেন পরে, কিন্তু সর্বপ্রথম মুখ দিয়ে কি হবে? আলহামদুলিল্লাহ। তাহলে আজকে যেই মাহফিলে আমরা এসেছি, এখানে সর্বদলীয় লোক উপস্থিত হয়েছেন, এই জন্য মালিকের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শ আমার মাথায়, রসুলের সুন্নাত আমার মাথায়, কথা বলেন ঠিক না বেঠিক? যার আদর্শ আমার মুখে, যার আদর্শ আমার গায়ে, তাই তো আমি রসুলের উম্মত। কথা বলেন, রসুলের আদর্শ মেনে না নিয়ে কোনো ব্যক্তি উম্মত হতে পারবে না। নিজেকে উম্মত বলে দাবি করলাম, পোশাক পরলাম কাফেরের পোশাক, নিজেকে উম্মত বলে দাবি করলাম, অন্যের নামে স্লোগান দিলাম, নিজেকে রসুলের উম্মত বলে দাবি করলাম, রসুলের বিরুদ্ধে বিষাদগার হলো ময়দানে তোমাকে পাওয়া গেল না। তোমার মতো উম্মত রসুলের একটুও দরকার নাই।
আল্লাহ রাসূল, আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করে চলো, অনুসরণ করে চলো। অনুসরণ মানে কি? আগেরটা যেদিক যাবে আপনাকে সেদিকে যেতে হবে, এর নাম অনুসরণ করা। একজন লোক যাচ্ছে আর একজন লোক বলতেছে আমাকে অনুসরণ করে চলো, তার মানে উনি যেদিকে যাচ্ছে, উনি যে রাস্তায় যাচ্ছে, আপনাকে সেই রাস্তায় যাবার নাম হলো অনুসরণ করা। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের দেশে টুপি মাথায় দেওয়া সুন্নাত, এটা রসুলের অনুসরণ করা হয়। দাড়ি রাখা সুন্নাত, এটাও রসুলের অনুসরণ করা হয়। মেসোয়াক করা সুন্নাত, এটাও রসুলের অনুসরণ করা হয়। তারপরে কি তারপরে কি থাল চেটে খাওয়া হয়, এটাও রসুলের অনুসরণ করা হয়। কিন্তু এছাড়া আরো রসুলের কাজ আছে, সেগুলো আমার সমাজে অনুসরণ করা হয় না। রসুল যে তায়েফে রক্ত দিল দিন কায়েমের জন্য, রসুল যে উহুদে মার খেল দিন কায়েমের জন্য, তুমি একজন মৌলবী, তুমি একজন হুজুর, তোমাকে রাস্তায় পাওয়া যায় না কেন? রসুলের সকল জিনিসের অনুসরণ অনুকরণ করে নেওয়ার নাম হচ্ছে রসুলের উম্মাহ। কথা বলেন, আমরা কি সবগুলো রসুলের অনুসরণ অনুকরণ করে চলি? জোরে বলেন, চলি?